হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এই দেখো, বিয়ের প্যান্ডেল থেকে আমি ভিডিওটা শুরু করেছি। তারপর নিচে এসে আমি ঘুমিয়ে গেছি। ঘুম থেকে উঠে এই যে দেখি সব রান্না হয়ে গেছে। তারপর সাজিয়ে এই যে বড়মা আমাকে আইবুড়ো ভাত দিল। বড়মা বলতে এটা আমার নোয়া মা। তো এই যে আইবুড়ো ভাত দিল আমাকে। তো তোমরা মুখ দেখেই বুঝতে পারছো যে একদম সাদা মাটা চেহারা মানে লাগছে, কারণ সেদিন আমার ভীষণই শরীর খারাপ ছিল। আমি বড়মাদের বাড়িতে গিয়ে শুধু ঘুমিয়ে গেছি আর ঘুমিয়ে গেছি। এতটা অসুস্থ হয়ে পড়বো বিয়ের আগে আমি ভাবতেও পারিনি। তো কোনো রকমে শাড়িটা না পরলে নয়, তাই শাড়িটা পরে আশীর্বাদ করেছিল আমাকে। আর এই যে আমার ভাই বউ, তো সেও আমাকে আশীর্বাদ করলো। তো তা আশীর্বাদ করার পরে আমি এতই অস্বস্তি ফিল হচ্ছিলো গরমের ভিতরে, সেখানে শাড়িটা ছেড়ে একটা নর্মাল সুতির জামা পরে তারপর খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছিলাম। মানে এত পরিমাণ অসুস্থ ছিলাম সেদিন, মানে আর মানে ভাবিনি যে বিয়েটা সুস্থভাবে কাটবে। আর এই দেখো আমার পাখি চলে এসেছে। পাখি এসে, পাখি তো পাঁপড় খেতে এত ভালোবাসে, আনন্দ করছে নিয়ে। তো বিকালবেলা এই যে একটু বাইরে চলে গেছিলাম, আর পাখি এই যে তার ননর বিয়ের নাচ দেখাচ্ছে। দেখো দেখো কেমন ঘুরে ঘুরে নাচছে। তো এই যে এই ছিল আমার ভিডিও। আমার ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা।